জীবনের ক্যানভাসে সাফল্যের রং যখন সবচেয়ে উজ্জ্বল হওয়ার কথা, ঠিক তখনই যদি ভাগ্য তার তুলিতে মেখে দেয় নিকষ কালো অন্ধকার, তবে সেই দৃশ্য সহ্য করা মৃত্যুর চেয়েও কঠিন হয়ে দাঁড়ায়। দীর্ঘ ৩ বছরের কঠোর তপস্যা শেষে একজন স্বামী যখন দেশের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতার মুকুট মাথায় নিয়ে গর্বিত পায়ে ঘরে ফিরছিলেন, তখন তিনি কল্পনাও করেননি যে তার রাজরানীকে তিনি রাজপ্রাসাদে নয়, বরং রেল স্টেশনের ধুলোমাখা প্ল্যাটফর্মে ভিক্ষার পাত্র হাতে আবিষ্কার করবেন। ভাগ্যের এই নির্মম পরিহাসে স্তব্ধ হয়ে গিয়েছিল সময়, আর সেই মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল মানবতার শেষ অহংকারটুকু। এটি কেবল একজন অফিসারের ফিরে আসার গল্প নয়, এটি হলো বিশ্বাসঘাতকতা, ধৈর্য এবং ধ্বংসস্তূপ থেকে আবার মাথা তুলে দাঁড়ানোর এক অবিশ্বাস্য উপাখ্যান। ৩ বছর পর যখন ট্রেনটি হাওড়া স্টেশনের ভিড়ে ঠাসা ৪ নম্বর প্ল্যাটফর্মে ব্রেক কষল, তখন মানুষের দৃষ্টি আপনা আপনি সেই যুবকের ওপর আটকে গেল, যে নীল রঙের সাধারণ কিন্তু অত্যন্ত পরিপাটি শার্ট, কালো প্যান্ট, কাঁধে সরকারি ব্যাজ লাগানো ব্যাগ এবং চোখে অদ্ভুত এক গম্ভীর উজ্জ্বলতা নিয়ে বগি থেকে নিচে নামল। যুবকের নাম ছিল অনির্বাণ রায়। বয়স প্রায় ৩০ বছর। তার চালচলনে ছিল আত্মবিশ্বাস, চেহারায় সরলতা এবং চোখে সেই ক্লান্তি যা শুধু সেই মানুষই বুঝতে পারে যে জীবনকে একেবারে নিচ থেকে ওপরে উঠতে নিজের রক্ত ঘাম দিয়ে দেখেছে। স্টেশন সেই একই ছিল এবং সেই একই কুলিদের কোলাহল, চাওয়ালাদের হাঁকডাক, ঘোষণার প্রতিধ্বনি। কিন্তু অনির্বাণের জন্য এই প্ল্যাটফর্ম শুধু একটি স্টেশন ছিল না, বরং এটা ছিল তার জীবনের সেই সন্ধিক্ষণ যেখান থেকে ৩ বছর আগে সে মানসিকভাবে ভেঙে চুরে বিদায় নিয়েছিল এবং আজ এক উচ্চপদস্থ অফিসার হয়ে ফিরে এসেছে। সে বিদেশ থেকে নয়, বরং দুর্নীতিগ্রস্ত সিস্টেমের সাথে লড়াই করে ফিরেছিল। সে সেই দিনটি ভোলেনি যখন এই প্ল্যাটফর্মে তার স্ত্রী সুনয়না কাঁদতে কাঁদতে তার হাত ধরেছিল এবং বলেছিল, "অনির্বাণ, যেও না, এই দুনিয়া খুব খারাপ।" আর সে বাধ্য হয়ে হাত ছাড়িয়ে বলেছিল, "যদি আমি না যাই, তবে আমরা বেঁচে থেকেও মরে যাব।" আজ সেই একই প্ল্যাটফর্ম ছিল, কিন্তু পরিস্থিতি আমূল বদলে গিয়েছিল। অনির্বাণ এখন রাজ্য প্রশাসনিক পরিষেবার একজন ক্ষমতাধর কর্মকর্তা হয়ে গিয়েছিল। ৩ বছরের কঠোর পরিশ্রম, রাত জেগে পড়াশোনা, বিফল হওয়ার ভয়, ক্ষুধা, অপমান এবং খোটার পর সে সেই উচ্চতা অর্জন করেছিল যা একসময় তার কাছে অধরা স্বপ্ন ছিল। ট্রেন থেকে নামতেই সে মোবাইল বের করল। নেটওয়ার্ক এলো, কিন্তু সুনয়নার নম্বর আজও ওটাই ছিল, ওটাই সেভ ছিল, একই নাম। কিন্তু ৩ বছর ধরে ওই নম্বরে শুধু কবরের মতো নিস্তব্ধতা ছিল। না কল রিসিভ হয়েছিল, না মেসেজের কোনো উত্তর এসেছিল। শুরুতে সে ভীষণ চিন্তিত হয়েছিল। তারপর পরিস্থিতি তাকে পাথরের মতো শক্ত বানিয়ে দিয়েছিল। সে মেনে নিয়েছিল যে হয়তো সুনয়না তার উপর অভিমান করে আছে, অথবা হয়তো তাকে ভুলে গেছে।
কিন্তু মনের গভীর কোনো এক কোণে একটা অজানা ভয়ে সবসময় খচখচ করত যে কোথাও খুব বড় কোনো সর্বনাশ হয়ে যায়নি তো। অনির্বাণ প্ল্যাটফর্মে এগিয়ে গেল। তার গন্তব্যে যাওয়ার ট্রেনের জন্য কিছুটা অপেক্ষা করতে হবে, প্রায় 40 মিনিটের বিরতি। সে ভাবল এক কাপ চা খেয়ে নি, ক্ষুধাও পেয়েছে বেশ। তখনই তার নজর প্ল্যাটফর্মের সেই কোণায় পড়ল, যেখানে কিছু নারী ছেঁড়া শাড়িতে এবং কিছু বৃদ্ধ কাঁপতে থাকা হাতে বাটি ধরে মানুষের কাছে ভিক্ষা চাইছিল। অনির্বাণ নজর ঘুরিয়ে নিল। এটা তার অভ্যাস ছিল। সে জানত যে সব শহরেই এই দৃশ্য এখন খুব সাধারণ। কিন্তু তখনই তার নজর এক মহিলার ওপর পড়ল, যে মাথায় ছেঁড়া ওড়না দিয়ে রেখেছিল। তার পরনের কাপড় ছিল অত্যন্ত নোংরা, চেহারা ছিল কঙ্কালসার দুর্বল, কিন্তু চোখগুলো অদ্ভুতভাবে চেনা চেনা লাগছিল। অনির্বাণের পা আপনা আপনি থেমে গেল। হৃৎপিণ্ড যেন হাতুড়ির মতো পিটতে শুরু করল। সে নিজেকে বোঝাল, না, এমন হতে পারে না। কিন্তু চোখ তো মিথ্যা বলে না। ওই মহিলা প্ল্যাটফর্মে নুইয়ে পড়া গলায় বলছিল, বাবুজি, কিছু টাকা দিয়ে দিন, 2 দিন ধরে পেটে কিছু পড়েনি।
আর যেই অনির্বাণের সামনে এসে সে ওই একই শব্দ পুনরাবৃত্তি করল, তার আওয়াজ অনির্বাণের কানে বজ্রপাতের মতো বাজল। এই আওয়াজ সে 3 বছর আগে প্রতি রাতে শুনেছে। এই আওয়াজ তার স্ত্রী সুনয়নার ছিল। অনির্বাণের হাত থেকে ব্যাগটা পড়তে পড়তে বেঁচে গেল। চোখ বড় বড় হয়ে গেল, মাথা সম্পূর্ণ শূন্য হয়ে গেল, সে বাকরুদ্ধ হয়ে গেল। সুনয়না মাথা তুলে দেখল। এক মুহূর্তের জন্য দুজনের চোখ মিলল এবং পরের মুহূর্তেই সুনয়নার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তার হাত থেকে ভিক্ষার বাটি পড়ে গেল। খুচরো কয়েনগুলো প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ল এবং সে ওখানেই বসে হাউমাউ করে কাঁদতে লাগল। আশেপাশের মানুষ ভাবল কোনো ঝগড়া হয়েছে বা কোনো তামাশা হচ্ছে, কিন্তু অনির্বাণ বুঝে গিয়েছিল যে এটা তার জীবনের সবচেয়ে বড় আঘাত। যেই মহিলাকে সে নিজের স্বপ্নের রানী মনে করত, যার জন্য সে আজ অফিসার হয়েছে, আজ সেই মহিলা রেল স্টেশনের প্ল্যাটফর্মে ভিক্ষা করছে। অনির্বাণ হাঁটুর ওপর ভর দিয়ে তার সামনে বসে পড়ল। কাঁপানো গলায় বলল, সুনয়না, এটা কি হাল করেছ তুমি? সুনয়না কাঁদতে কাঁদতে বলল, আপনি এসে গেছেন? আর তারপর যেন 3 বছরের জমে থাকা কষ্ট আগ্নেয়গিরির মতো এক মুহূর্তেই বেরিয়ে এলো। সে অনির্বাণের পা জড়িয়ে ধরল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষ এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। অনির্বাণ তখনই বুঝতে পারল যে কাহিনী শুধু এইটুকু নয়, এটা শুধু দারিদ্র্যের কাহিনী হতে পারে না। এটা প্রতারণা, ষড়যন্ত্র, সমাজ এবং সম্পর্কের সেই নোংরামি ভরা কাহিনী, যা এক শিক্ষিতা ও সম্ভ্রান্ত পরিবারের মেয়েকে ভিক্ষা চাইতে বাধ্য করেছে।
অনির্বাণ সুনয়নাকে সামলাল, নিজের বোতল থেকে জল পান করালো, তাকে কাছের বেঞ্চে বসালো এবং যেই সে জিজ্ঞেস করল, আমার মা বাবা কোথায়? সুনয়নার চোখে আবার আতঙ্ক নেমে এলো। সে কাঁপানো আঙুল দিয়ে প্ল্যাটফর্মের সেই কোণার দিকে ইশারা করল, যেখানে দুজন বৃদ্ধ জরাজীর্ণ মানুষ বসেছিল। সেই মানুষ যাদের কাঁধে চড়ে একসময় অনির্বাণ শৈশব পার করেছে, যাদের হাত ধরে সে হাঁটতে শিখেছিল, আজ ওরাই তার মা বাবা ছিল। ছেঁড়া কাপড়ে বাঁকা কোমর, কোটরে ঢুকে যাওয়া নিভে যাওয়া চোখ এবং সামনে রাখা ভিক্ষার বাটি দেখে অনির্বাণের বুকের ভেতর কিছু একটা চুরমার হয়ে গেল। ৩ বছর আগে যখন সে ঘর ছেড়ে গিয়েছিল, তখন সে স্বপ্নেও ভাবেনি যে যেই সিস্টেমের সাথে লড়তে সে বের হয়েছে, সেই একই সিস্টেম আর সম্পর্কের নোংরামি তার অনুপস্থিতিতে তার পুরো পরিবারকে এভাবে পিষে দেবে। সেই মুহূর্তে অনির্বাণ বুঝতে পারল যে অফিসার হওয়া তার চূড়ান্ত জয় ছিল না, আসল লড়াই এখন শুরু হতে যাচ্ছে। কারণ প্রশ্ন শুধু এটা ছিল না যে সুনয়না কেন ভিক্ষা চাইছে, প্রশ্ন এটা ছিল যে তাকে এই অবস্থায় কে পৌঁছে দিল এবং কেন। আর এখন অনির্বাণ কি করবে? কারণ যে তার স্ত্রীকে রাস্তায় নামিয়ে দিয়েছে, সে তার পৌরুষ ও মানবতাকে চ্যালেঞ্জ করেছে। অনির্বাণ বেঞ্চে বসে বসে তার মায়ের কাঁপতে থাকা হাতগুলো দেখছিল, যার মধ্যে ভিক্ষার বাটি এখনও শক্ত করে ধরা ছিল। তার বাবার চোখ মাটিতে গেঁথেছিল, যেন তারা নিজেদের বেঁচে থাকার অস্তিত্ব নিয়েই লজ্জিত হচ্ছে। সুনয়না চুপচাপ পাশে বসেছিল। তার চোখের জল শুকিয়ে গিয়েছিল, কিন্তু চোখে জমে থাকা কষ্ট কোনো শুকনো কুয়োর মতো গভীর ছিল। অনির্বাণ ভারী গলায় বলল, এখন যাই হয়েছে, এক একটি কথা খুলে বলো, আজ আমার কাছে কিচ্ছু লুকাবে না। এটা শুনেই সুনয়নার শ্বাস দ্রুত হয়ে গেল। সে বলতে শুরু করল এবং যেমন যেমন শব্দ তার মুখ দিয়ে বের হতে থাকল, অনির্বাণের ভেতরের মানুষটা ভেঙে টুকরো টুকরো হতে থাকল। সুনয়না বলল যে যেদিন অনির্বাণ প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য শহর ছেড়ে গিয়েছিল, সেদিন ঘরে সবকিছু স্বাভাবিক দেখাচ্ছিল, কিন্তু ভেতরে ভেতরে বিষ ছড়ানো হয়ে গিয়েছিল। অনির্বাণের বড় ভাই সমীর এবং তার স্ত্রী মল্লিকা, যারা বাইরে থেকে ধার্মিক এবং মিষ্টি কথার মানুষ মনে হতো, আসলে দীর্ঘ সময় ধরে বাড়ির সম্পত্তির ওপর শকুনের মতো নজর দিয়ে বসেছিল। অনির্বাণের যাওয়ার পরেই পরিস্থিতি বদলাতে শুরু করে। প্রথমে মা বাবাকে খোঁটা দেওয়া শুরু হলো, তারপর সুনয়নাকে। রোজ রোজ বলা হতো যে অনির্বাণের দ্বারা কিছু হবে না, ও ফেল করে যাবে, ও ফিরে এসে ভিক্ষা চাইবে, আর তুমিও আমাদের ওপর বোঝা হয়ে আছো। সুনয়না অনেক সহ্য করেছে, এজন্য নয় যে সে দুর্বল ছিল, বরং এজন্য যে সে অনির্বাণের প্রস্তুতিতে কোনো বাধা হতে চায়নি।
সে রোজ ঈশ্বরের কাছে এটাই চাইত যেন অনির্বাণ সফল হয়, তাতে তার নিজের জীবন কুরবানি হয়ে যাক না কেন।
কিন্তু এরই মাঝে সমীর আর মল্লিকা জঘন্য এক চাল চালল। তারা মা বাবাকে ভুলিয়ে ভালিয়ে সরকারি যোজনা এবং চিকিৎসার বাহানায় রেজিস্ট্রি অফিস আর ব্যাংকের চক্কর কাটাল। কাগজে আঙুলের ছাপ নেওয়ালো এবং ধীরে ধীরে সমস্ত জমি, ঘর আর জমানো পুঁজি নিজেদের নামে করিয়ে নিল। যখন সুনয়না এর প্রতিবাদ করল, তখন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হলো, মারধর করা হলো এবং এক রাতে মাঝরাতে ঝড়ের মধ্যে ঘর থেকে বের করে দেওয়া হলো। সেই রাতে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। সুনয়নার কাছে না টাকা ছিল, না মোবাইল, না কোনো আশ্রয়। সে রেলওয়ে স্টেশন পর্যন্ত হেঁটে গেল। ওখানেই এক কোনায় বসে সারা রাত কাঁদতে থাকল। পরের দিন মা বাবা তাকে খুঁজতে খুঁজতে স্টেশনে পৌঁছাল। তখন গিয়ে তারা সত্য জানতে পারল যে তাদের সাথে কি ভয়ানক খেলা হয়ে গেছে। যখন তারা সমীরকে প্রশ্ন করল, তখন সে পরিষ্কার বলে দিল, এখন সব আমার নামে, আপনারা চাইলে যেখানে খুশি যান। সেই দিন বৃদ্ধ মা বাবা নিজেদের সন্তানের মধ্যে এক অচেনা পরকে দেখল। সুনয়না আরও জানাল যে শুরুতে তারা গ্রামের কিছু আত্মীয়ের কাছে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যেই মানুষ জানতে পারল যে সম্পত্তি তাদের নামে নেই, সবাই মুখের ওপর দরজা বন্ধ করে দিল। বাধ্য হয়ে এই স্টেশনই তাদের ঘর হয়ে গেল। সুনয়না কখনো প্ল্যাটফর্মে ঝাড়ু দিত, কখনো চাওয়ালাদের বাসন মাজত, কখনো ভিক্ষা চাইত, আর সেই টাকায় মা বাবার ওষুধ এবং খাবারের ব্যবস্থা করত। সে অনির্বাণকে অনেকবার ফোন করার চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবার হয় নেটওয়ার্ক ছিল না অথবা ফোন বন্ধ ছিল। ধীরে ধীরে সে মেনে নিয়েছিল যে হয়তো অনির্বাণ এখন অন্য কোনো দুনিয়ায় আছে এবং তাকে নিজের ভাগ্য একাই লড়তে হবে। সুনয়না বলতে বলতে থেমে গেল। তার গলা কান্নায় বুজে এলো। অনির্বাণের চোখ দিয়ে জল ঝরতে লাগল। সে প্রথমবারের মতো অনুভব করল যে অফিসার হওয়ার মূল্য কত ভারী ছিল। সে মায়ের পায়ে মাথা রাখল, বাবার হাত ধরে বলল, আমি দোষী। যদি আমি সময়ে ভরসা দেখাতাম, তবে আপনারা এই দিন দেখতেন না। মা কাঁপতে থাকা হাতে তার মাথায় হাত রাখল এবং বলল, বাবা, তুই এসে গেছিস, এটাই আমাদের জন্যে অনেক। সেই মুহূর্তেই অনির্বাণ মনে মনে প্রতিজ্ঞা করল যে যেই তার পরিবারকে রাস্তায় নামিয়ে দিয়েছে, তাকে এখন শুধু আইন নয়, মানবতারও কাঠগড়ায় দাঁড়াতে হবে। কিন্তু সে এটাও ঠিক করল যে প্রতিশোধের আগে সে তার পরিবারকে আবার সম্মানের সাথে দাঁড় করাবে, কারণ আসল জয় চেয়ারে বসাতে নয়, পড়ে যাওয়া আপনজনদের টেনে ওঠানোতে হয়। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা অনির্বাণ এখন শুধু একজন প্রশাসনিক আধিকারিক ছিল না, সে একজন ছেলে, একজন স্বামী এবং একজন সন্তান হয়ে উঠেছিল এবং এটাই তার সবচেয়ে বড় শক্তি হতে যাচ্ছিল।
অনির্বাণ সেই প্ল্যাটফর্মে বসে বসেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে এখন থেকে এক রাতও তার পরিবার রাস্তায় ঘুমাবে না, তাতে এর জন্য তাকে তার সরকারি উর্দি খুলে সাধারণ মানুষের মতো কাজ করতে হয় না কেন। সে সবার আগে স্টেশনের বাইরে এক সাধারণ হোটেলে সবাইকে পেট ভরে খাবার খাওয়ালো। মায়ের হাত কাঁপছিল, বাবা বারবার এদিক ওদিক তাকাচ্ছিলেন, যেন ভয় হচ্ছিল যে কেউ এসে আবার সব কেড়ে না নেয়। সুনয়না চুপচাপ ছিল। তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে যেই স্বামীকে সে ৩ বছর ধরে শুধু স্মৃতিতে বাঁচিয়ে রেখেছিল, সে আজ সত্যিই তার সামনে বসে আছে। খাবার শেষ হওয়ার পর অনির্বাণ একটা অটো থামালো এবং সবাইকে নিয়ে শহরের এক ছোট লজে নিয়ে গেল। সেখানে একটা রুম ভাড়া নিল। মাকে বিছানায় শোয়ালো, বাবার পায়ে তেল মালিশ করল এবং সুনয়নাকে বলল, এখন তুমি বিশ্রাম নাও, বাকি সব আমি সামলে নেব। কিন্তু বিশ্রাম কার আসে যখন গত ৩ বছরের বিভীষিকা চোখের সামনে ঘুরছে? সারা রাত অনির্বাণ দু চোখের পাতা এক করতে পারল না। সে বারবার সমীর আর মল্লিকার চেহারা দেখতে পাচ্ছিল, কিন্তু সে নিজের রাগ সংবরণ করল, কারণ সে জানত রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত প্রায়ই পুরো সত্যকে পিষে দেয়। সকাল হতেই সে তার পোস্টিংয়ের ফাইল বের করল। সরকারি আদেশ ছিল যে পরের সপ্তাহে তাকে জেলায় যোগদান করতে হবে। সে চাইলে সেই ক্ষমতার তাৎক্ষণিক ব্যবহার করতে পারত, কেস ফাইল করতে পারত, পুলিশ পাঠিয়ে গ্রেপ্তার করাতে পারত, কিন্তু সে আগে সত্যটা পুরোপুরি জানা এবং প্রমাণ জোগাড় করা জরুরি মনে করল। সে কাছের সাইবার ক্যাফেতে গিয়ে পুরনো নথিপত্র বের করল, জমির রেকর্ড, রেজিস্ট্রি, ব্যাংক লেনদেন, সব কিছু। আর যেমন যেমন পাতা উল্টাতে থাকল, পরিষ্কার হতে থাকল যে সব কিছু অত্যন্ত চতুরভাবে এবং ঠান্ডা মাথায় করা হয়েছিল।
কাগজে মা বাবার আঙুলের ছাপ ছিল, কিন্তু তাদের বলা হয়েছিল অন্য কিছু। আইনের ভাষায় এটা ছিল বিশ্বাসভঙ্গ ও প্রতারণা, কিন্তু এটা প্রমাণ করার জন্য সময় আর শক্ত প্রমাণ লাগত। অনির্বাণ জানত যে আইন এক লম্বা দৌড়, আর এই সময় তার পরিবার আবার দুর্বল হতে পারে না। তাই সে সিদ্ধান্ত নিল যে আপাতত সে সমীরের সাথে সরাসরি সংঘর্ষ করবে না, বরং আগে নিজের লোকদের শক্ত করবে। সেই দিন সে সুনয়নার সাথে বসে কথা বলল। অনেকক্ষণ চুপচাপ থাকার পর অনির্বাণ বলল, তুমি আমাকে কখনো ভুল বোঝনি, এর জন্য আমি আজীবন তোমার কাছে ঋণী। সুনয়না হালকা হাসির সাথে বলল, ঋণ নয়, এটা আমার বিশ্বাস ছিল। ওই এক লাইন অনির্বাণকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিল। সে সুনয়নাকে জিজ্ঞেস করল যে সে কি করতে চায়। সুনয়না বলল, আমার ভিক্ষা চাই না, আমার কাজ চাই। অনির্বাণের মনে হলো যেন কেউ তার হৃদয়ে আশার আলো জ্বালিয়ে দিয়েছে। সে সঙ্গে সঙ্গে শহরের এক পুরনো পরিচিতের সাথে কথা বলল যে স্টেশনের কাছে ক্যান্টিন চালাত। সেখানে সুনয়নাকে কাজ পাইয়ে দিল। মাকে কাছের সরকারি হাসপাতালে ডাক্তার দেখালো, বাবার জন্য পেনশনের প্রক্রিয়া আবার শুরু করালো।
ধীরে ধীরে পরিস্থিতি সামলাতে শুরু করল, কিন্তু অনির্বাণ জানত যে এটা শুধু শুরু। তাকে সেই সিস্টেমকেও শুধরাতে হবে যা তার পরিবারের মতো হাজারো পরিবারকে পিষে দিয়েছে। এক সন্ধ্যায় যখন সবাই ঘুমোচ্ছিল, অনির্বাণ লজের ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছিল। সে অনুভব করল যে আসল পরীক্ষা এখন শুরু হবে, কারণ যখন মানুষ ওপরে ওঠে তখন সবার আগে নিজের লোকেরাই পাথর মারে, আর সেই পাথর এখন তাকে সহ্য করতে হবে। কিন্তু এবার সে একা ছিল না। তার সাথে তার স্ত্রী ছিল, তার মা বাবা ছিল এবং তার কাছে এখন শুধু স্বপ্ন নয়, দায়িত্বও ছিল। সে মনে মনে বলল, যা কেড়ে নেওয়া হয়েছে তা আইন দিয়ে ফিরে আসবে, কিন্তু যা ভেঙেছে তা আমি পরিশ্রম দিয়ে জুড়ে নেব। আর সেই সংকল্পের সাথে অনির্বাণ নিজের জীবনের সবচেয়ে কঠিন লড়াইয়ের জন্য নিজেকে প্রস্তুত করে নিল। জেলায় যোগদান করার দিনটি অনির্বাণের জীবনের সবচেয়ে অদ্ভুত দিন ছিল, কারণ যেই চেয়ার পাওয়ার জন্য সে ৩ বছর যৌবন ব্যয় করেছিল, সেই চেয়ারে বসতেই তার শান্তি নয়, বরং এক অদ্ভুত বোঝা অনুভব হচ্ছিল। ফাইলের সারি, স্টাফের স্যালুট, ঘরের ঠান্ডা বাতাস এবং দেওয়ালে লাগা সংবিধানের প্রতিচ্ছবি তাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল যে এখন সে আর শুধু অনির্বাণ নেই, এখন সে পুরো জেলার অভিভাবক হয়ে গেছে। কিন্তু তার মাথায় বারবার ওই প্ল্যাটফর্মের দৃশ্য ঘুরছিল, ওই বাটি, ওই ছেঁড়া ওড়না আর ওই নিভে যাওয়া চোখ। সে প্রথম দিনেই ঠিক করে নিল যে সে তার পরিচয় আপাতত গোপন রাখবে। সমীর আর মল্লিকাকে এখনও এটা জানতে দেওয়া যাবে না যে সে অফিসার হয়ে গেছে, কারণ সে চাইত যে সত্য আপনা আপনি তাদের বিরুদ্ধে সাক্ষী দিক। সে রাজস্ব বিভাগের পুরনো ফাইল বের করালো, গ্রামের রেকর্ড আনালো এবং ধীরে ধীরে এক প্যাটার্ন পরিষ্কার হতে শুরু করল। সেই একই উকিল, সেই একই দালাল, সেই একই তহসিল কর্মচারী, যাদের মাধ্যমে শুধু তার মা বাবাই নয়, বরং ডজন খানেক বয়স্ক মানুষের জমি হাতিয়ে নেওয়া হয়েছিল। অনির্বাণ সরাসরি ব্যবস্থা নেওয়ার বদলে আগে প্রমাণ জোগাড় করা শুরু করল। সে গোপনে অভিযোগ দায়ের করালো, ভুক্তভোগী বয়স্কদের দিয়ে বয়ান দেওয়াল, মেডিকেল রিপোর্ট লাগাল যে আঙুলের ছাপ নেওয়ার সময় তাদের মানসিক স্থিতি কী ছিল। প্রতিটি সূত্র জোড়া লাগাতে থাকল। ওদিকে সুনয়না স্টেশনের ক্যান্টিনে কাজ করতে করতে আবার নতুন করে বাঁচতে শিখছিল। সে এখনও সাধারণ কাপড়ে থাকত, কিন্তু তার চোখে ভয়ের জায়গায় আত্মসম্মান ফিরতে শুরু করেছিল। মায়ের ওষুধের প্রভাব দেখা দিতে শুরু করল। বাবার পেনশনের প্রথম কিস্তি যখন অ্যাকাউন্টে এলো, তখন তারা কাঁপতে থাকা হাতে অনির্বাণের কপালে চুমু খেলেন। কিন্তু এসবের মাঝে অনির্বাণ জানত যে আসল তুফান এখনও বাকি। একদিন সন্ধ্যায় খবর পাওয়া গেল যে সমীর আর মল্লিকা গ্রামে ফিরে এসেছে এবং জমি বিক্রি করার চেষ্টায় আছে। অনির্বাণের ঠোঁটে এক ঠান্ডা হাসি এলো। সে সেই রাতে অফিসে হানা দিল না, বরং পরের দিন সরকারি নিয়মের অধীনে তদন্তের আদেশ জারি করল, নোটিশ বের করল, রেজিস্ট্রি আটকানো হলো, ব্যাংক অ্যাকাউন্ট সিল হলো।
সমীর আর মল্লিকা প্রথমবারের মতো অনুভব করল যে যেই সিস্টেমকে তারা বছর বছর ধরে টাকা দিয়ে কিনে এসেছে, সেই সিস্টেম এখন তাদের গলার কাঁটা হতে যাচ্ছে।
তারা দৌড়ে দৌড়ে রেজিস্ট্রি অফিসে পৌঁছাল, কিন্তু সেখানে তারা শুধু তারিখ পেল। ভয় প্রথমবারের মতো তাদের চোখে নামল। তারা এখনও জানত না যে এসব কার ইশারায় হচ্ছে। ওদিকে অনির্বাণ নিজের ঘরে কাউকে কিছু বলল না। সে চাইত না যে প্রতিশোধের আগুন তার আপনজনদের শান্তি জ্বালিয়ে দিক। সে চাইত যে যখন সত্য সামনে আসবে, তখন মানবতা জিতে আসুক। এক রাতে সুনয়না তাকে জিজ্ঞেস করল, যদি তারা সাজা পায় তবে কি আপনি শান্তি পাবেন? অনির্বাণ কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, শান্তি তখন পাব যখন অন্য কোনো সুনয়না প্ল্যাটফর্মে বসবে না। সেই রাতে অনির্বাণ প্রথমবারের মতো শান্তিতে ঘুমাল, কারণ সে জানতে পেরেছিল যে সে শুধু নিজের পরিবারের জন্য নয়, বরং সেই সমস্ত ভেঙে পড়া মানুষদের জন্য লড়ছে যাদের আওয়াজ কখনো কাগজে চাপা দেওয়া হয়। আর এখন সময় আসছিল সেই দিনের, যখন সমীর আর মল্লিকা জানতে পারবে যে যাকে তারা কখনো বেকার মনে করে ঘর থেকে বের করে দিয়েছিল, সেই আজ তাদের কর্মের হিসাব লিখছে। তদন্তের আঁচ যেমন যেমন বাড়তে থাকল, তেমন তেমন সমীর আর মল্লিকার ঘুম উড়তে থাকল। যেই গ্রামে তারা কখনো দম্ভের সাথে ঘুরে বেড়াত, সেখানে এখন মানুষ তাদের থেকে নজর সরাতে শুরু করেছিল। অফিসের চক্কর, উকিলদের ফি, ব্যাংকের বন্ধ অ্যাকাউন্ট এবং প্রতিদিন বাড়তে থাকা ভয় তাদের চেহারায় পরিষ্কার দেখা যাচ্ছিল। তারা বুঝতে পারছিল না যে হঠাৎ সিস্টেম এত কঠোর কিভাবে হয়ে গেল। যেই কর্মচারীর দ্বারা কখনো এক ইশারায় কাজ হয়ে যেত, সেই এখন ফাইল এগিয়ে দিতে মানা করছে। একদিন অফিসে জিজ্ঞাসাবাদের সময় যখন এক বৃদ্ধ মহিলা হাউমাউ করে কেঁদে উঠল এবং বলল যে তার আঙুলের ছাপ প্রতারণা করে নেওয়া হয়েছিল, তখন মল্লিকার চেহারা হলুদ হয়ে গেল। সে প্রথমবারের মতো অনুভব করল যে যেই বুড়ো মা বাবাকে সে বোঝা মনে করেছিল, তারাই আজ তার সবচেয়ে বড় সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ওদিকে অনির্বাণ রোজ অফিস থেকে ফিরে সোজা স্টেশনের ক্যান্টিনে পৌঁছত। সুনয়নাকে দেখত যে এখনও সরলতার সাথে কাজ করছে, কিন্তু তার চেহারায় এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে দুঃখকে নিজের গুরু মেনে নিয়েছে। এক সন্ধ্যায় যখন ক্যান্টিন বন্ধ হওয়ার পর দুজন একসাথে বসেছিল, সুনয়না বলল, যদি সবকিছু ফেরতও পাওয়া যায়, তবে কি সেই দিনগুলো ফিরে আসবে? অনির্বাণ গভীর শ্বাস নিয়ে উত্তর দিল, না, কিন্তু আগামী দিনগুলো অন্য কারো জন্য বরবাদ হতে দেব না। সেই রাতে সমীর মল্লিকা নোটিশ পেল যে পরের সপ্তাহে বিশেষ তদন্ত কমিটির সামনে তাদের হাজিরা দিতে হবে। ঘাবড়ে গিয়ে তারা গ্রামে গ্রামে দৌড়ল, পুরনো দালালদের সাথে দেখা করল, কিন্তু সব দরজা বন্ধ পেল। টাকা শেষ হয়ে গিয়েছিল এবং বিশ্বাস তারও আগে। যেদিন তারা কমিটির সামনে পৌঁছল, সেদিনই অনির্বাণ প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে ওই ফাইলে স্বাক্ষর করল, যাতে তার মা বাবার জমির উল্লেখ ছিল। কিন্তু সে নিজেকে আলাদা রাখল, কারণ সে চাইত না যে কেউ বলুক যে সে পদের অপব্যবহার করেছে। শুনানির সময় যখন প্রমাণ সামনে এলো, মেডিকেল রিপোর্ট, বয়স্কদের বয়ান এবং ব্যাংক লেনদেন, তখন সমীরের গলা কাঁপতে লাগল। মল্লিকার চোখ দিয়ে জল পড়তে লাগল। কিন্তু এই জল অনুশোচনার নয়, পরাজয় ও ব্যথার ছিল। রায় এলো যে সম্পত্তির বিক্রি এবং হস্তান্তর অবৈধ এবং মামলা কোর্টে যাবে। সেদিন বাইরে বের হতে গিয়ে সমীর প্রথমবারের মতো নিজেকে অত্যন্ত ছোট মনে করল। তার মনে পড়ল যে কিভাবে সে নিজেরই মা বাবাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছিল।
সেই সন্ধ্যায় যখন অনির্বাণ বাড়ি ফিরল এবং মা বাবাকে এই খবর দিল যে এখন সত্য সামনে আসছে, মা শুধু এতটুকু বলল, বাবা, আমাদের জমি চাই না, আমাদের ইজ্জত চাই। এটা শুনে অনির্বাণের চোখ ভরে এলো। সে বুঝতে পারল যে লড়াই শুধু কাগজের ছিল না, এই লড়াই ভেঙে যাওয়া আত্মসম্মানকে ফিরিয়ে আনার ছিল। এবং এই লড়াইয়ে তার স্ত্রী সুনয়না কোনো অভিযোগ ছাড়াই তার সাথে পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, যেমন প্রতিটি অন্ধকারে এক প্রদীপ নীরবে জ্বলে।
এখন কাহিনী সেই মোড়ে ছিল যেখানে রায় শুধু আদালতে নয়, হৃদয়েও হওয়া বাকি ছিল। আদালতের তারিখ শুরু হতেই সমীর আর মল্লিকার জীবন পুরোপুরি উল্টে গেল। যেই হাতে কখনো জমির কাগজের মোটা ফাইল থাকত, এখন সেই হাতে উকিলদের রসিদ এবং ধারের কাগজ ছিল। গ্রামে তাদের সম্মান মাটিতে মিশে গিয়েছিল। আত্মীয়রা যারা কখনো তাদের বাড়িতে চা খেতে আসত, এখন রাস্তা বদলে নিত। তদন্তে যেমন যেমন স্তর খুলতে থাকল, তেমন তেমন এটা পরিষ্কার হতে থাকল যে তারা শুধু অনির্বাণের মা বাবাই নয়, বরং অনেক বয়স্ক মানুষকে একই উপায়ে ঠকিয়েছে। আদালত অন্তর্বর্তী আদেশে সমস্ত সম্পত্তির বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করল এবং ব্যাংক অ্যাকাউন্টগুলোর কঠোর নজরদারি শুরু হয়ে গেল। এরই মাঝে সমীর জানতে পারল যে যেই শ্বশুরবাড়ির ভরসায় সে সবকিছু ছেড়ে গিয়েছিল, সেখানেও এখন তাকে বোঝা মনে করা হচ্ছে। যখন টাকা শেষ হয়, তখন সম্পর্কের আসল চেহারা সামনে এসেই যায়। এক রাতে শ্বশুরবাড়িতেই তাকে এবং মল্লিকাকে পরিষ্কার শব্দে বলে দেওয়া হলো যে এখন এখানে বেশি দিন থাকা যাবে না। যেই ঘরে কখনো তাদের রাজকীয় স্বাগত জানানো হয়েছিল, সেই ঘর থেকেই তাদের অপমানের সাথে বের করে দেওয়া হলো। অন্যদিকে অনির্বাণ আর সুনয়নার জীবনে ধীরে ধীরে স্থিরতা ফিরতে শুরু করেছিল। অনির্বাণ সুনয়নাকে ক্যান্টিনের চাকরি ছাড়িয়ে স্বয়ং সহায়তা গোষ্ঠীর সাথে যুক্ত করে দিল, যেখানে সে সেলাই এবং কুটির শিল্পের ছোট কাজ শিখতে শুরু করল। মা এখন আগের চেয়ে সুস্থ থাকতে শুরু করলেন এবং বাবা পাড়ার বাচ্চাদের সন্ধ্যায় পড়াতে লাগলেন। অনির্বাণের প্রথমবারের মতো মনে হল যে তার পরিবার আবার জীবিত হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন সুনয়নার ভেতরে এসেছিল। যে প্ল্যাটফর্মের কনকনে শীত, ক্ষুধা এবং অপমান সহ্য করেছিল, সে এখন অন্যদের আশ্রয় দেওয়া শিখে গিয়েছিল। সে স্টেশনে ঘুরতে থাকা কিছু অসহায় মহিলাদের সাহায্য করতে শুরু করল, তাদের কাজ বাইয়ে দেওয়ার চেষ্টা করতে লাগল। অনির্বাণ যখন এসব দেখত, তখন তার বুক গর্বে ভরে যেত। সে অনুভব করত যে যেই মহিলাকে সমাজ দুর্বল মনে করেছিল, সেই আসলে তার সবচেয়ে বড় শক্তি ছিল। ওদিকে সমীর আর মল্লিকা দাঁড়ে দাঁড়ে ঘুরছিল। কখনো কোনো ধাবায় কাজ চাইত, কখনো কোনো গুদামে, কিন্তু তাদের মিথ্যা অহংকার তাদের কোথাও টিকতে দিত না। একদিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় ঘুরতে ঘুরতে তারা সেই রেলওয়ে স্টেশনের কাছে পৌঁছাল, যেখানে একসময় সুনয়না ভিক্ষা চাইত। সেখানে বসে সমীর হাউমাউ করে কেঁদে উঠল এবং বলল যে আমরা লোভে সবকিছু হারিয়েছি। স্ত্রী চুপচাপ বসে রইল, কারণ এখন বলার মতো কিছুই অবশিষ্ট ছিল না। সময় যেন দুই পরিবারকে দুটি আলাদা রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল। একদিকে সেই মানুষরা ছিল যারা কষ্ট থেকে শিক্ষা নিয়েছে এবং অন্যদিকে তারা যারা ভুল বোঝার পরেও অনুশোচনার বোঝার নিচে চাপা পড়ে গেছে।
এখন কাহিনী তার শেষ মোড়ের দিকে এগোচ্ছিল, যেখানে রায় শুধু আদালতের নয়, বরং হৃদয়েরও হওয়া বাকি ছিল, যেখানে অনির্বাণকে ঠিক করতে হতো যে ন্যায় বিচার এবং করুণার মধ্যে ভারসাম্য কিভাবে বজায় রাখা যায়। চূড়ান্ত রায়ের দিন আদালতে অদ্ভুত এক নীরবতা ছিল, যেন সবাই জানে যে এই রায় শুধু জমিজমার নয়, বরং মানবতারও হবে। বিচারক যখন আদেশ পড়া শুরু করলেন, তখন সমীর আর মল্লিকার শ্বাস থেমে গেল। আদালত পরিষ্কার বলল যে বয়স্কদের দিয়ে প্রতারণা করে করানো রেজিস্ট্রি সম্পূর্ণ অবৈধ। সমস্ত সম্পত্তি মূল মালিকদের, অর্থাৎ অনির্বাণের মা বাবার নামে বহাল করা হচ্ছে। সাথে সমীর আর মল্লিকার উপর জরিমানা এবং বাধ্যতামূলক সামাজিক সেবার দণ্ড দেওয়া হচ্ছে। এটা শুনতেই অনির্বাণের মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে এলো, কিন্তু এই জল খুশির নয়, বরং স্বস্তির ছিল। বাবা অনির্বাণের হাত শক্ত করে ধরলেন, যেন বলছেন যে বাবা, তুই আমাদের আবার মানুষ বানিয়ে দিয়েছিস। সমীরও ওখানেই দাঁড়িয়ে মাথা নিচু করে কাঁপছিল। মল্লিকার অবস্থা আরও খারাপ ছিল। সে প্রথমবারের মতো অনুভব করল যে লোভের শেষ শুধু খালি হাত নয়, বরং খালি আত্মাও হয়। রায় শোনার পর যখন সবাই বাইরে এলো, তখন সমীর কাঁপতে থাকা পায়ে অনির্বাণের কাছে এসে বলল, ভাই, আমরা খুব বড় পাপ করেছি। যদি পারিস তবে আমাদের ক্ষমা করে দিস। অনির্বাণ কিছু মুহূর্ত চুপ রইল। তার ভেতরে বছরের পর বছরের কষ্ট, অপমান এবং রাগ একসাথে উথলে উঠছিল। কিন্তু তখনই তার নজর সুনয়নার উপর পড়ল, যে চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল। সেই সুনয়না যে প্ল্যাটফর্মে ভিক্ষা চেয়েছিল, যে অপমান সহ্য করেছিল, যে তবুও কারো জন্যে মনে বিষ পুষে রাখেনি। অনির্বাণ গভীর শ্বাস নিল এবং বলল, ক্ষমা করা সহজ নয়, কিন্তু এগিয়ে যাওয়া জরুরি। সে নিজের মা বাবার দিকে তাকাল। মা চোখ দিয়ে ইশারা করলেন। বাবা ধীর গলায় বললেন, ছেড়ে দে বাবা, যা হওয়ার ছিল হয়ে গেছে।
অনির্বাণ আদালতের আদেশ অনুযায়ী সম্পত্তি নিজের মা বাবার নামেই থাকতে দিল। নিজে 1 ইঞ্চি জমিও নিজের নামে করাল না, বরং ওই জমিতে এক ছোট বৃদ্ধাশ্রম এবং মহিলা সহায়তা কেন্দ্র বানানোর প্রস্তাব রাখল, যাতে অন্য কোনো বয়স্ক বা অন্য কোনো সুনয়না রাস্তায় না আসে। সমীর আর মল্লিকাকে ওই কেন্দ্রেই সেবা করার কাজ দেওয়া হলো, বিনা পদে, বিনা অহংকারে, শুধু সেবাকর্মী হিসেবে। শুরুতে তাদের এটা সাজা মনে হলো, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল যে সেবাই আসল প্রায়শ্চিত্ত। সময় কাটতে থাকল। অনির্বাণ নিজের পদে সততার সাথে কাজ করতে থাকল। সুনয়না মহিলা সহায়তা কেন্দ্রের দায়িত্ব সামলাতে লাগল। সেই সুনয়না, যাকে একসময় সমাজ অসহায় মনে করেছিল, আজ অনেক মহিলার জন্য আশা হয়ে উঠেছিল। মা বাবা এখন সম্মানের সাথে সেই ঘরেই থাকতেন যাকে তারা একসময় হারিয়ে ফেলেছিলেন। এক সন্ধ্যায় অনির্বাণ আর সুনয়না সেই রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, যেখান থেকে এই কাহিনীর সূত্রপাত। আজ সেখানে না ভিক্ষার বাটি ছিল, না চোখের জল। শুধু হাতে চায়ের ভার ছিল আর চোখে শান্তি। সুনয়না হেসে বলল, যদি ওই দিনগুলো না আসত, তবে হয়তো আমরা মানুষ হিসেবে এত শক্ত হতে পারতাম না। অনির্বাণ উত্তর দিল, আর যদি তুমি সাথে না থাকতে, তবে আমি অফিসার হয়েও ভেতর থেকে শূন্যই থাকতাম।
ট্রেনের হুইসেল বাজল, মানুষ আসা যাওয়া করতে থাকল, জীবন তার গতিতে চলতে থাকল। কিন্তু ওই প্ল্যাটফর্ম একটা কথা চিরকালের জন্য শিখিয়ে দিয়েছিল যে পদ মানুষকে বড় করে না, টাকা বড় করে না, মানুষকে বড় করে তার চরিত্র। আর যেই মহিলা ভিক্ষাতেও ইজ্জত বাঁচিয়ে রাখে, সেই আসল লক্ষ্মী হয়। বন্ধুরা, এটাই এই গল্পের ধ্রুব সত্য যে সম্পর্ক যদি লোভের কারণে ভাঙে, তবে সৎ কর্ম তাদের জোড়া লাগাতে জানে। আর যদি মানুষ সঠিক পথে অটল থাকে, তবে দেরিতে হলেও ন্যায় বিচার অবশ্যই তার দরজায় কড়া নাড়ে। এটাই ছিল অনির্বাণ ও সুনয়নার কাহিনী। স্বামী ৩ বছর পর অফিসার হয়ে ফিরে এসে দেখল যে তার স্ত্রী রেলওয়ে প্ল্যাটফর্মে ভিক্ষা করছে। এই দৃশ্যটি ছিল একটি পরীক্ষা। এই গল্পের উদ্দেশ্য কাউকে আঘাত দেওয়া নয়, বরং এটা মনে করিয়ে দেওয়া যে আপনজনদের মূল্য সময় থাকতেই বুঝে নেওয়া উচিত। কারণ যখন প্ল্যাটফর্মে বাটি হাতে আসে, তখন অনুশোচনা করার জন্য অনেক দেরি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের নতুন কাহিনী। আপনাদের এই কাহিনী কেমন লাগলো, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কাহিনী আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই গল্পটিকে লাইক করে দিন। দেখা হচ্ছে আবার এক নতুন এবং শিক্ষণীয় কাহিনীর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।